ইলেকশন কমিশন নামে এক একটা কমিশন আছে, তারা পাঁচ বছর পর পর একটা নাটক মঞ্চস্থ করে, ইলেকশন ইলেকশন নাটক। যে ইলেকশনে মানুষের কোনো পার্টিসিপেশন থাকে না, মানুষের কোনো মতামতের প্রতিফলন ঘটে না। আমরা চোদ্দ সালের ইলেকশন দেখেছি, বিনা ভোটে একশো চুয়ান্ন জন নির্বাচিত হয়েছে। আমরা আঠারো সালের ভোট দেখেছি, যেখানে দিনের ভোট রাতে হয়ে গিয়েছিল। ওই নির্বাচনে আমি একটি প্রার্থী ছিলাম। ভয় ভীতি আশঙ্কার মধ্যে আমাদেরকে নির্বাচন করতে হয়েছিল, যেন আমাদের হাত পা বেঁধে ওই পানিতে ফেলে দেওয়া হয়েছিল। আপনারা এখানে অনেকে বক্তব্য উঠে এসেছে, আপনাদের বক্তব্যে আপনারা বলেছেন যে আপনারা এজেন্ট ছিলেন এবং আপনাদের উপর কিরকম অন্যায় করা হয়েছে, কিরকম অত্যাচার করা হয়েছিল। মানে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আঠারো সালে ছিল না। আমি যে শুনতে পাই রাতের বেলা ওই ওই তৎকালীন ইউনো এবং ওসি বিভিন্ন ইউনিয়নে যায়, কেন্দ্রে কেন্দ্রে যেয়ে ভোট মারা শুরু করে দিয়েছে। আমি ইউনো সাহেবকে ফোন করি, উনি বলেন এখন বলেন বাউলায়, আবার কিছুক্ষণ পরে বলে জোংড়ায়, আবার কিছুক্ষণ পরে বলে কুসলিমারি। সারা রাত ধরে এই ইউনো এবং ওসি, তৎকালীন ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, এনারা ভোট মেরে আসছে।